শনিবার গোপীবল্লভপুরের বিরসা চকে মহা সমারোহে পালিত হল ব্রিটিশ বিরোধী মুন্ডা বিদ্রোহের নায়ক ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মদিন। ঝাড়গ্রাম জেলা প্রশাসনের সহযোগিতায় বিরসা মুন্ডা জন্মজয়ন্তী উদযাপন কমিটির পক্ষ থেকে এদিনের কর্মসূচি পালিত হয়। বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে মাল্যদান, জাতীয় পতাকা উত্তোলন এবং আদিবাসী সম্প্রদায়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার জেলা শাসক আকাঙ্ক্ষা ভাস্কর, ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালীপদ সরেন, নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের বিডিও প্রসূন কুমার প্রামাণিক, পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু মান্ডি, সহ সভাপতি সত্যরঞ্জন বারিক, কৃষি কর্মাধ্যক্ষ রঞ্জিত মহাকুল প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে আয়োজক বিরসা মুন্ডা জন্মজয়ন্তী উদযাপন কমিটির পক্ষ থেকে অতিথিদের শোভাযাত্রা সহকারে অনুষ্ঠান মঞ্চে এনে মুন্ডা সমাজের রীতি মেনে স্বাগত জানানো হয়। পরে জেলা শাসক ও সাংসদ পতাকা উত্তোলনের পাশাপাশি বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন।
আজকে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার জন্মদিন। বিরসা আবা ছিলেন আগুন, আর সে আগুন আজকেও আমাদের হৃদয়ে জ্বলে। ওনার উলগান জল, ওনার উলগান ছিল জমি জঙ্গল। আর এই পরিচয়টা আমরা সবসময় আমাদের মনে রাখি। আপনারা এই গর্জনের সন্তান, এই জন্য আজকে আপনাদের দায়িত্ব আমাদের ছেলে মেয়ে পড়াশোনা বাড়ানো, গ্রামে গ্রামের উন্নয়ন বাড়ানো এবং যেখানে প্রয়োজন হয় সেখানে সরকারি সহায়তা সঠিকভাবে পৌঁছানো।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C.